শুশুনিয়া পাহাড়ের এই দৃশ্যটাই আমরা বেশি করে চিনি, কিন্তু তার উল্টো দিকের অবস্থাটা বা অবস্থানটা আমরা কম জনাই দেখেছি বা বোঝার চেষ্টা করেছি। এটা হচ্ছে ঝর্ণার সামনের দিকের অবস্থান। সারাদিন রাত এখানে কোন যুগ যুগান্তর থেকে এখানটায় জল ঝরতে থাকছে এবং শুশুনিয়া পাহাড়ের নিচে যে পাহাড়তলিতে বিভিন্ন রকম দোকানপাট যেগুলো অবস্থান আছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। হুম, এখানে বিভিন্ন রকম দেবতা ঠাকুর আছেন সেখানে। আর এই ঝর্ণাটাকে আমরা বিশেষ করে চিনি, এই ঝর্ণার জল সারা জল, কিন্তু তার উল্টো দিকের অবস্থানটা আমরা দেখার চেষ্টা করিনি। সেটাও দেখা মনে হচ্ছে যারা পাহাড়ে আসেন বা ঝর্ণা দেখতে আসেন, পেছনের দিকের অবস্থানটাও এটা দেখা দরকার আছে আমাদের। শুশুনিয়া পাহাড়ের যেখানটায় জল পড়ে তার সোর্সটা সেটা আমরা দেখতে পাচ্ছি। এই তার বাঁ দিকটা হচ্ছে কালীবাড়ি। কালীবাড়ির পাশাপাশি যে জায়গাটা সেটা হচ্ছে এই যে ঝর্ণাটা, সেই ঝর্ণাটার সোর্স, এখান থেকে জলটা বেরোয়। এখানটায় নোংরায় ভরপুর, আর এখানে একটা টিনের চাপা দেওয়া আছে, গাছপালায় ভর্তি আছে। আর এখানে যে ড্রেনটা এসেছে সেখানটায় কোনো কিছু দিয়ে চাপা দেওয়া আছে। আর এখান থেকে যেখানে জল পড়ছে বাঘের মুখ থেকে, তার উল্টো দিকের ছবিটা আপনারা কেউ কোনোদিন দেখেননি, সেটা হচ্ছে এই ছবিটা। এখানেও মনে হচ্ছে অনেকদিন আগে এখানে ঝাড়ফাট দেওয়া হয়েছে, এখানে বোতল ফোতল এখানে ফেলা হচ্ছে। আমার মনে হচ্ছে এই এত সুন্দর পবিত্র জলের এই সোর্সটাকে নষ্ট যাতে না হয় তার জন্য আগে ভাগে এটার একটা কিছু ব্যবস্থা নেওয়া দরকার। হ্যাঁ, এটা আমরা দেখতে পাচ্ছি যে ঝর্ণাটা মনোরম ঝর্ণা, দেশ বিদেশের দেশের কত এখানে পর্যটক আসে, কিন্তু তার উল্টো দিকের অবস্থাটা একটু খারাপ মনে হচ্ছে। এই খারাপের দিকটা একটু আমাদের দৃষ্টি দেওয়া দরকার হয়ে পড়েছে। আর এবং প্রশাসনের এবং যারা এখানে শুশুনিয়া দেখভাল করেন, খুব কম দিনের মধ্যে তো এখানে আসছে পিকনিকের সময়, তার আগে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হলে এটার যে গুরুত্বটা আরও বাড়বে বলে মনে হচ্ছে।